ওম শান্তি। আজ 26/2/2025 আজকের বাবার মধুর মহাবাক্য শুনব। বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের অপার খুশি হওয়া উচিত যে আমরা এখন পুরনো কাপড় ত্যাগ করে ঘরে ফিরে যাব, তারপর আবার নতুন কাপড় নেব নতুন দুনিয়াতে। আজকে প্রশ্ন জিজ্ঞেস করেছেন বাবা, ড্রামার কোন রহস্য অত্যন্ত সূক্ষ্ম বোঝার মতো? উত্তরে বলেছেন, এই ড্রামা উকুনের মতো টিকটিক করে চলতে থাকে। যার যে অ্যাক্ট চলেছিল সেটাই আবার হুবহু 5000 বছর পরে রিপিট হবে। এই রহস্য অত্যন্ত সূক্ষ্ম, বুঝতে হবে। যে বাচ্চারা এই রহস্যটা যথাযথভাবে বুঝতে পারে না, তখন বলে দেয় ড্রামাতে থাকলে পুরুষার্থ করে নেবে, তারা উচ্চ পদ প্রাপ্ত করতে পারে না। ওম শান্তি। বাচ্চাদের বাবার পরিচয় প্রাপ্ত হয়েছে, তারপর বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে আর পবিত্র হয়ে উঠতে হবে। বলেও থাকে, হে পতিত পাবন, এসে আমাদের পবিত্র করো, কারণ মনে করে আমরা হলাম পতিত বুদ্ধি সম্পন্ন। বুদ্ধিতেও বলে এটা হলো আয়রন এজের দুনিয়া। নতুন দুনিয়াকে শতপ্রধান, পুরনো দুনিয়াকে তমপ্রধান বলা হয়ে থাকে। বাচ্চারা, তোমরা এখন বাবাকে পেয়েছ, ভক্তের ভগবান প্রাপ্ত হয়েছে। বলাও হয় ভক্তির পরে ভগবান এসে ভক্তির ফল দেন, কারণ পরিশ্রম করে বলে তার ফলও চায়। ভক্ত কত যে পরিশ্রম করে সেটা তো তোমরা জানো। তোমরা অর্ধকল্প ভক্তিমার্গে ধাক্কা খেয়ে ক্লান্ত হয়ে পড়েছ, ভক্তি করতে গিয়ে অনেক পরিশ্রম করেছ। এটাও ড্রামাতে নির্ধারিত রয়েছে। পরিশ্রম করা হয় লাভবান হওয়ার জন্য। মনে করে ভগবান এসে ভক্তির ফল দেবেন, তো যিনি ফল দেন ভগবানই থাকেন। ভক্ত ভগবানকে স্মরণ করে, কারণ ভক্তিতে আছে দুঃখ। তো বলে এসে আমাদের দুঃখ হরণ করো, পবিত্র করো। কেউই জানে না যে এখন হলো রাবণ রাজ্য, রাবণই পতিত করেছে। বলেও থাকে রামরাজ্য চাই, কিন্তু সেটা কবে কিভাবে হবে কারোরই সেটা জানা নেই। আত্মা ভেতরে ভেতরে বোঝে যে এখন হলো রাবণ রাজ্য, এটা হলোই ভক্তিমার্গ। ভক্ত অনেক নাচ তামাশা করে, খুশিও হয়, আবার কাঁদতেও থাকে। ভগবানের প্রতি প্রেমে অশ্রু এসে যায়, কিন্তু ভগবানের সাথে পরিচিত নয়। যার প্রতি প্রেমে অশ্রু এসে যায় তাকে জানতে হবে তো, চিত্র থেকে তো কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, অনেক ভক্তি করলে তো সাক্ষাৎকার হয়, ব্যাস সেটাই হলো তাদের কাছে খুশির ব্যাপার।
ভগবান নিজে এসে নিজের পরিচয় দেন যে আমি কে, আমি যেমন দুনিয়াতে কেউ জানে না। তোমাদের মধ্যে যারা বাবা বলে তাদের মধ্যেও কেউ সুপরিপক্ক, কেউ কাঁচা। দেহ অভিমান ভাঙতেই পরিশ্রম হয়, দেহি অভিমানই হতে হবে। বাবা বলেন, তোমরা হলে আত্মা, তোমরা 84 জন্ম ভোগ করে তমপ্রধান হয়েছ। এখন আত্মার তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে। আত্মা বুঝতে পেরেছে। বাচ্চারা, তোমাদের সমগ্র সৃষ্টিচক্রের নলেজ বাবা দেন। বাবা হলেন নলেজফুল, তাই বাচ্চাদেরও নলেজ দেন। কেউ জিজ্ঞাসা করে, শুধুমাত্র তোমরাই 84 জন্ম নাও? বলো হ্যাঁ। আমাদের মধ্যে কেউ 84 জন্ম নেয়, কেউ 82 জন্ম নেয়, কেউ সবচেয়ে বেশি 84 জন্ম নেয়। 84 জন্ম তাদের হয় যারা শুরুতে আসে, যারা ভালোভাবে পড়ে উচ্চ পদ প্রাপ্ত করে তারা আগে আসবে। মালাতে নিকটতমভাবে ঘোরানো হবে। যেমন নতুন বাড়ি তৈরি হতে থাকলে মনে হতে থাকে যে তাড়াতাড়ি তৈরি হয়ে গেলে গিয়ে বসি। বাচ্চারা, তোমাদেরও খুশি হওয়া উচিত। এখন তোমাদের আত্মাদের এই পুরনো কাপড় ছেড়ে নতুন নিতে হবে। নাটকে অ্যাক্টার্স আধা ঘন্টা আগে থেকেই ঘড়ি দেখতে থাকে। টাইম সম্পূর্ণ হলে বাড়ি যাবে, সেই টাইম এসে পড়ে। বাচ্চারা, তোমাদের জন্য অসীম জগতের ঘড়ি রয়েছে। তোমরা জানো যখন কর্মাতীত অবস্থা প্রাপ্ত করবে তখন আর এখানে থাকবে না। কর্মাতীত হওয়ার জন্যই স্মরণে থাকতে হয়। পরিশ্রম অনেক। নতুন দুনিয়াতে তোমরা যাও, আবার একে এক এক জন্মে কলা কম হতে থাকে। নতুন বাড়িতে 6 মাস বসবাস করলে কিছু না কিছু দাগ ইত্যাদি তো হয়ে যায়, তাই না? কিছুটা হলেও তফাৎ এসে যায়। তো সেখানে নতুন দুনিয়াতেও কেউ তো প্রথমে আসবে, কেউ একটু পরে আসবে। যে প্রথমে আসবে তাকে বলা হবে শতপ্রধান। আবার ধীরে ধীরে কলা কম হতে থাকে। এই ড্রামা চক্র উকুনের মতো চলতে থাকে, টিকটিক হতে থাকে। তোমরা জানো যে সমগ্র দুনিয়াতে যার যা কিছুই এক চলে সেটাই চক্রবৎ আবর্তিত হতে থাকে। এটা বুঝতে পারার পক্ষে খুবই সূক্ষ্ম ব্যাপার। বাবা অনুভবের আধারে শোনান। তোমরা জানো যে এই পড়াশোনা আবার 5000 বছর পরে রিপিট হবে। এ হলো পূর্ব নির্মিত খেলা। এই চক্রের বিষয়ে কারোরই জানা নেই। এর ক্রিয়েটার, ডাইরেক্টর, মুখ্য অ্যাক্টর কে কিছুই জানে না। এখন এখন বাচ্চারা তোমাদের জানা আছে যে আমরা 84 জন্ম ভোগ করে এখন ফিরে যাচ্ছি। আমরা হলাম আত্মা। দেহি অভিমানী হলে তবে খুশির পারদ চড়বে। সেটা হলো পার্থিব জগতের নাটক, এটা হলো অসীম জগতের। বাবা আমাদের অর্থাৎ আত্মাদের পড়াচ্ছেন। এটা বলবেন না যে অমুক সময়ে এটা হবে। বাবাকে যে কোনো কথা জিজ্ঞাসা করলে বলেন ড্রামাতে যা কিছু বলার সেটা বলে দেওয়া হয়। ড্রামা অনুসার যে উত্তর পাওয়া যেত সেটা পাওয়া গেছে, ব্যাস, এর ওপরে চলতে হবে। ড্রামা ব্যতীত বাবা কিছুই করতে পারেন না। কোনো কোনো বাচ্চা বলে ড্রামাতে থাকলে তো পুরুষার্থ করে নেওয়া যাবে, তারা কখনো উচ্চপদ প্রাপ্ত করতে পারবে না। বাবা বলেন পুরুষার্থ তোমাদের করতে হবে। ড্রামা তোমাদের পুরুষার্থ করিয়ে নেয় পূর্বকল্পের মতো। কেউ ড্রামা অনুসারে দাঁড়িয়ে পড়ে যে ড্রামাতে যা আছে হবে তাই মনে করা হয় তাদের ভাগ্যে নেই। তোমাদের এখন স্মৃতি এসেছে যে আমরা হলাম আত্মা, আমরা এই পার্ট প্লে করতে এসেছি। আত্মাও অবিনাশী, পার্টও অবিনাশী। 84 জন্মের পার্ট আত্মাতে নির্ধারিত হয়ে আছে, আবার সেই পার্টই প্লে করবে। এটাকেই বলা হয় প্রাকৃতিক নিয়ম। প্রাকৃতিক নিয়মের কি আর বিস্তার করা যায়? এখন মুখ্য ব্যাপার হলো পবিত্র অবশ্যই হতে হবে, এই চিন্তাই থাকতে হবে। কর্ম করার সময়ও বাবার স্মরণে থাকতে হবে। তোমরা একই প্রিয়তমের প্রিয়তমা, তাই না? সেই এক প্রিয়তমকে সকল প্রিয়তমারা স্মরণ করে। সেই প্রিয়তম বলেন, এখন আমাকে স্মরণ করো, আমি তোমাদের পবিত্র করে তুলতে এসেছি। তোমরা আমাকেই পতিত পাবন বলো, আবার আমাকে ভুলে গিয়ে গঙ্গাকে কেন পতিত পাবনী বলো? এখন তোমরা বুঝে গেছো বলে ওই সব ছেড়ে দিয়েছ। তোমরা মনে করো একমাত্র বাবা হলেন পতিত পাবন। এখন কৃষ্ণকে পতিত পাবন মনে করে কখনো স্মরণ করো না। কিন্তু ভগবান কিভাবে আসেন এটা কেউ জানে না। কৃষ্ণের আত্মা যিনি সত্যযুগে ছিলেন, তিনি অনেক রূপ ধারণ করতে করতে এখন তমপ্রধান হয়ে গেছে, আবার শতপ্রধান হচ্ছে। শাস্ত্রে এই ভুল করে দিয়েছে। এই ভুলটাই যে যখন হয় তখন আমি এসে নির্ভুল করি। এই ভুল হওয়াটারও ড্রামাতে রয়েছে, আবারও হবে। এখন তোমাদের বোঝানো হয়েছে শিব ভগবানুবাচ। ভগবান বলাও হয় শিবকে। ভগবান তো একজনই, সব ভক্তদের ফল প্রদানকারী এক ভগবান। ওনাকে কেউই জানতে পারে না। আত্মা বলেও গডফাদার।
ওই লৌকিক ফাদার তো এখানে, তবুও সেই বাবাকে স্মরণ করে থাকো তোমরা। সুতরাং আত্মার দুইজন ফাদার, ভক্তিমার্গে সেই ফাদারকে স্মরণ করতে থাকে। আত্মা তো আছেই, এত এত আত্মাদের নিজের নিজের পার্ট প্রাপ্ত হয়েছে। এক শরীর ছেড়ে আবার দ্বিতীয় শরীর নিয়ে পার্ট প্লে করতে হয়। এই সমস্ত ব্যাপার একমাত্র বাবা বোঝান। বলেনও আমি এখানে পার্ট প্লে করতে এসেছি। এটা হলো একটা মঞ্চ, এর মধ্যে সূর্য, চন্দ্র, নক্ষত্র ইত্যাদি সব হলো লাইটস। এই সূর্য, চাঁদ, নক্ষত্রকে মানুষ দেবতা বলে দেয়, কারণ এরা খুব ভালো কাজ করে, ঝিলমিল করে, ঝিলমিল করে, কাউকে কষ্ট দেয় না, সকলকে সুখ দেয়, অনেক কাজ করে, এর জন্য এদের দেবতা বলে দেয়। ভালো কাজ যারা করে তাদের বলে যে ইনি যেন দেবতা। এখন বাস্তবে তো দেবতারা ছিলেন সত্যযুগে, সকলের সুখ প্রদানকারী ছিলেন, সকলের মধ্যে প্রীতি ছিল, যার কারণে এই চাঁদ তারাদেরও দেবতাদের সাথে তুলনা করা হয়। দেবতাদের গুণ কীর্তনও করা হয়। তাদের সামনে গিয়ে গায়, আমি নির্গুণ, আমার মধ্যে কোনো গুণ নেই, দয়া করো। তোমাদের দয়া করতেই হবে। বাবা বলেন তোমাকে দয়া করতেই হবে। বাবা বলেন দয়া হয় বলেই আবার এসেছি তোমাদের গুণবান করে তুলতে। তোমরা পূজ্য ছিলে, এখন পূজারী হয়েছ, আবার পূজ্য হও। আমি সেই সোহাম, এর অর্থ তোমাদের বুঝিয়েছি। মানুষ তো বলে দেয় আত্মাই পরমাত্মা, পরমাত্মাই আত্মা। বাবা বলেন এটা হলো রং, ভুল। তোমরা আত্মারা নিরাকার ছিলে, আবার তোমরাই দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হয়েছ। এখন তোমরাই ব্রাহ্মণ বর্ণে এসেছ। আত্মা প্রথমে শতপ্রধান শতরজ তমতে আসে। তোমরা বাচ্চারা এখন বুঝতে পারো যে এই নলেজ বাবা প্রতি কল্পে কল্পে সঙ্গম যুগে এসে আমাদের প্রদান করেন। ভারত প্রথম থেকেই স্বর্গ ছিল, সেখানে কত অল্প মানুষ হবে। এখন হলো কলিযুগ, সব ধর্ম এসে গেছে। সত্যযুগে কি আর অন্য কোনো ধর্ম ছিল? সেখানে হয়ই এক ধর্ম, এছাড়া সব আত্মারা চলে যায়। তোমরা জানো যে এখন এই পুরনো দুনিয়ার বিনাশ সামনে দাঁড়িয়ে আছে। যারা দাঁড়িয়ে আছে, বাবা রাজযোগ শেখাচ্ছেন। যে কেউই এলে বলো এটা হলো অসীম জগতের ঘড়ি। বাবার দিব্য দৃষ্টি দিয়ে এই ঘড়ি তৈরি করেছেন। যেমন সেই ঘড়ি তোমরা বারে বারে দেখো, এখন এই অসীম জগতের ঘড়ি স্মরণে আসে। বাবা ব্রহ্মার দ্বারা এই ধর্মের স্থাপনা, বাবা ব্রহ্মার দ্বারা এক ধর্মের স্থাপনা, শঙ্করের দ্বারা আসুরি দুনিয়ার বিনাশ করান।
বুদ্ধিতেও বলে এই চক্র অবশ্যই আবর্তিত হয়। কলিযুগের পর সত্যযুগ আসবে। এখন মানুষও অনেক, উপদ্রবও অনেক হতে থাকে। সেই বোমা তৈরি হচ্ছে। শাস্ত্রেও কত কথা বলে দিয়েছে। বাবা এসে বেদশাস্ত্রের সার বোঝান। মুখ্য ধর্ম হলো চার, এই ব্রাহ্মণ ধর্ম হলো পঞ্চম, সবচেয়ে উচ্চতম হলো এই ছোট ধর্ম। যজ্ঞ রক্ষক হলো এই ব্রাহ্মণেরা। এটা হলো জ্ঞান যজ্ঞ। উপদ্রবকে বন্ধ করার জন্য এই যজ্ঞ। তারা মনে করে এই লড়াই ইত্যাদি যেন না হয়। আরে লড়াই না লাগলে সত্যযুগ আসবে কিভাবে? এত সব মানুষ যাবে কোথায়? আমাদের সব আত্মাদের নিয়ে যাবেন তো অবশ্যই শরীর এখানে ত্যাগ করে যেতে হবে। তোমরা ডেকেও থাকো, হে বাবা এসে আমাদের পতিত থেকে পবিত্র করো। বাবা বলেন, আমাকে অবশ্যই পুরনো দুনিয়ার বিনাশ করতে হবে। পবিত্র দুনিয়া হলোই সত্যযুগ। সেটা সবাইকে মুক্তিধাম নিয়ে যায়। সবাই তো মৃত্যুকে আহ্বান করে। তারা এটা বুঝতে পারে না যে তারা মহান মৃত্যুকে আহ্বান করছে। বাবা বলেন, এটাও ড্রামাতে নির্ধারিত হয়ে আছে। আত্মাদের ছিছি দুনিয়া থেকে বের করে শান্তিধামে নিয়ে যায়। এটা তো ভালো ব্যাপার। তোমাদের মুক্তি থেকে আবার জীবন মুক্তিতে আসতে হবে, আবার জীবন বন্ধতে যাওয়া, আবার জীবন বন্ধতে যাওয়া। এত সব আত্মারা তো সত্যযুগে আসবে না, আবার নম্বর অনুযায়ী আসবে। সেই কারণে এখন শান্তিধাম আর সুখধামকে স্মরণ করো। শেষে যারা আসেন তাদের পার্টি তো অল্প, তারা প্রথমে অবশ্যই সুখ প্রাপ্ত করবে। তোমাদের পার্ট হলো সবচেয়ে উচ্চ, তোমরা অনেক সুখ প্রাপ্ত করো। ধর্মস্থাপক তো শুধুমাত্র ধর্মস্থাপন করে, কাউকে লিবারেট মুক্তি করে না। বাবা তো ভারতে এসে সকলকে জ্ঞান প্রদান করেন। তিনি হলেন সকলের পতিত পাবন, সকলকে লিবারেট করেন। আবার আর কোনো ধর্ম স্থাপক সদ্গতি করতে আসে না। তারা আসে ধর্ম স্থাপন করতে, তারা কোনো শান্তিধাম সুখধামে নিয়ে যায় না। সকলকে শান্তিধাম সুখধামে একমাত্র বাবা নিয়ে যান। তিনি দুঃখ থেকে ছাড়িয়ে সুখ প্রদান করেন। তীর্থ তারই হয়। মানুষ বোঝে না। বাস্তবে তো সত্যিকারের তীর্থ হলো একমাত্র বাবার। মহিমাও সেই একেরই হয়। সবাই তাকে ডাকে, হে লিবারেটর মুক্তেশ্বর এসো। ভারতই হলো সত্যিকারের তীর্থ, যেখানে বাবা এসে সকলকে মুক্তি, জীবন মুক্তি প্রদান করেন। আর তোমরা আবার ভক্তিমার্গে, ওনার বড় বড় মন্দির তৈরি করো, হিরে জহরতের মন্দির তৈরি করো। সোমনাথের মন্দির কত অপূর্ব সৃষ্টি।
আর এখন দেখো বাবা কোথায় বসেছেন, পতিত শরীরে, পতিত দুনিয়াতে। তোমরাই চেনো, তোমরা বাবার সাহায্যকারী হয়ে ওঠো। আর সকলকে রাস্তা বলে দিতে দিতে যারা সাহায্য করবে তাদের উচ্চপদ প্রাপ্ত হবে। এটাই রীতি। বাবা বলেন পরিশ্রম করো, অনেককে রাস্তা বলে দাও যে বাবা আর উত্তরাধিকারকে স্মরণ করো। 84 চক্র তো সামনে রয়েছে। এটা হলো যেন অন্ধের সামনে আয়না। এই ড্রামা হুবহু রিপিট হয়, তবুও আমাকে কেউ জানবে না। এরকম নয় যে আমার মন্দির লুণ্ঠন করবে তো আমি কিছু করব। ড্রামাতে লুণ্ঠন আছে, আবার লুণ্ঠন করে নিয়ে যাবে। আমাকে ডাকেই পতিত থেকে পবিত্র করো, তাই আমি এসে বাচ্চাদের পড়াই। ড্রামাতে বিনাশও নির্ধারিত হয়ে আছে, তাই আবার হবে। আমি কোনো ফু দিয়ে দিই না যে বিনাশ হয়ে যাবে। এই বোমা ইত্যাদি তৈরি হয়েছে, এটাও ড্রামাতে নির্ধারিত। আমিও ড্রামার বন্ধনে বাঁধা। আমার পাঠ হলো সবচেয়ে বড়, সৃষ্টিকে পরিবর্তন করা, পতিত থেকে পবিত্র করা। এখন সমর্থ কে, আমি না ড্রামা? রাবণকেও ড্রামা অনুসারে আসতেই হবে। যে নলেজ আমার মধ্যে আছে সেটা এসে দিই। তোমরা হলে শিব বাবার সেনা, রাবণের ওপরে বিজয় প্রাপ্ত করো তোমরা। বাবা বলেন সেন্টার খুলতে থাকো, বাবা বলেন সেন্টার্স খুলতে থাকো। আমি এসেছি পড়াতে, আমি কিছু নিই না, টাকা পয়সা যা কিছু আছে সেসব এতে সফল করো। এমনও না যে সব উজাড় করে দিয়ে খিদেতে মরো। খিদেতে কেউ মরতে পারে না। বাবা সব কিছু দিয়েছেন, তবুও খিদে মরবে কি? তোমরা কি খিদে মরো? শিব বাবার ভান্ডারা, শিব বাবার ভান্ডারা। আজকাল দেখো কত মানুষ খিদে মরতে থাকে। এখন বাচ্চারা তোমাদের সম্পূর্ণ সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করার পুরুষার্থ করতে হবে। এটা হলো আত্মিক নেচার কিওর। একদম সিম্পল ব্যাপার, শুধুমাত্র মুখে বলো মনমনা ভব। আত্মাকে কিওর করে, সেই জন্য বাবাকে অবিনাশী সার্জেনও বলা হয়। কত সুন্দর অপারেশন শেখান। আমাকে স্মরণ করলে তোমাদের সব দুঃখ দূর হয়ে যাবে, চক্রবর্তী রাজা হয়ে যাবে। এই কাঁটার জঙ্গলে থেকেও এমন মনে করো যে আমি ফুলের বাগানে চলেছি, বাড়ি যাচ্ছি। একে অপরকে স্মরণ করাতে থাকো। আল্লাহকে স্মরণ করলে তবে অর্থাৎ বাদশাহী প্রাপ্ত হয়ে যাবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হানি দিয়ে বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণে স্নেহ সুমনা সুপ্রভাত।
আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপ দাদাকে জানাচ্ছি আমাদের স্মরণে স্নেহ সুমন সুপ্রভাতার নমস্কার। ধারণার জন্য মুখ্য সার: ১. উচ্চপদ প্রাপ্ত করার জন্য সম্পূর্ণভাবে বাবার সাহায্যকারী হতে হবে, অন্ধকে রাস্তা দেখাতে হবে, অসীম জগতের ঘড়িটাকে সর্বক্ষণ স্মরণে রাখতে হবে। ২. যজ্ঞের তত্ত্বাবধান করার জন্য সত্যিকারের ব্রাহ্মণ হয়ে উঠতে হবে। পয়সা ইত্যাদি যা কিছু আছে সেই সব সফল করে বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার প্রাপ্ত করতে হবে। আজকে বরদান দিয়েছেন বাবা, মনমনা ভবর বিধি দ্বারা বন্ধনের বীজকে সমাপ্তকারী নষ্টমোহা স্মৃতিস্বরূপ ভব। মনমনা ভবর বিধি দ্বারা বন্ধনের বীজকে সমাপ্তকারী নষ্টমোহ স্মৃতিস্বরূপ ভব। বিস্তারে বলেছেন, বন্ধনের বীজ হল সম্বন্ধ, বন্ধনের বীজ হল সম্বন্ধ। যখন বাবার সাথে সর্বসম্বন্ধ জুড়ে নিয়েছ, তারপরও আর কারো প্রতি মোহ কি করে থাকতে পারে? বিনা সম্বন্ধে মোহ থাকে না, আর মোহ নেই তো বন্ধন নেই। যখন বীজকেই সমাপ্ত করে দিয়েছ, তো বিনা বীজ বৃক্ষ কিভাবে উৎপন্ন হবে? যদি এখনো পর্যন্ত বন্ধন থাকে তাহলে এটাই প্রমাণিত হয় যে কিছু ভেঙেছ, কিছু জুড়েছ। এই জন্য মনমনা ভবর বিধির দ্বারা মনের বন্ধনগুলি থেকেও মুক্ত নষ্ট মহাস্মৃতি স্বরূপ হও। তাহলে এই সব অভিযোগ সমাপ্ত হয়ে যাবে যে কি করব, বন্ধন আছে, কাটছে না। আজকে স্লোগান, ব্রাহ্মণ জীবনের শ্বাস হল উৎসাহ উদ্দীপনা। এর জন্য যে কোনো পরিস্থিতিতে উৎসাহ উদ্দীপনার প্রেশার যেন কম না হয়। অব্যক্ত ইশারা, একান্ত প্রিয় হও, একতা আর একাগ্রতাকে ধারণ করো। বা বলেছেন, যতটা সেবার দোলাচলে আসো ততটাই একদম আন্ডারগ্রাউন্ডে চলে যাও। যে কোনো নতুন ইনভেনশন অর্থাৎ আবিষ্কার আর শক্তিশালী ইনভেনশন আন্ডারগ্রাউন্ডে করে তো একান্তবাসী হওয়াই হলো আন্ডারগ্রাউন্ড। যখনই সময় পাবে, যদি এক নাগাড়ে 1 ঘন্টা বা আধা ঘন্টা নাও পাওয়া যায়, তথাপি 5 মিনিটের জন্য হলেও সাগরের তলায় চলে যাও। এতে সংকল্পের ওপর ব্রেক লাগবে, তারপর বাণীতে আসতে চাইলেও আসতে পারবে না। আচ্ছা, ওম শান্তি।